আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো খুব ইন্টারেস্টিং একটা পার্ট নিয়ে। গার্মেন্টস ফ্যাক্টরিতে বিভিন্ন টাইপের কাপড় তৈরি হয়, শার্ট, প্যান্ট, গেঞ্জি, ট্রাউজার এবং ভেরিয়াস আইটেম। তো এই প্রোডাক্টগুলো, এই ফেব্রিকগুলা কোন কোন কেমিক্যালের মাধ্যমে তৈরি হয়ে আমাদের কাছে আসতেছে এবং আমরা পরতেছি, এই বেসিক ব্যাপারগুলো হয়তো আমরা অনেকেই জানি না। আমরা জাস্ট কাপড় আসতেছে সুন্দর ফ্লে মানে সুন্দর ফেব্রিক, সফট বা হার্ড ফেব্রিক, আমরা আমাদের কমফোর্ট জোন অনুযায়ী পরতেছি। বাট কোন কোন কেমিক্যালের জন্য আমরা এই একটা সফট ফেব্রিক পাইতেছি, কি ইস্যু হইতেছে, আমি জাস্ট এই কেমিক্যালসগুলোর ব্যাপারে জানানোর চেষ্টা করবো, আসলে কোন কেমিক্যালের জন্য কি হচ্ছে এবং কত রকমের কেমিক্যাল ইউজ করা হচ্ছে। আমি যদি বেসিকভাবে আইডিয়া দিই, একটা কেমিক্যালস একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে মোটামুটি একশো বিশ থেকে তিরিশ ধরনের কেমিক্যালস ইউজ করা হয় একটা প্রোডাক্ট তৈরি করার জন্য। তো বিভিন্ন ধরনের কেমিক্যালস আছে, এর মধ্যে বেসিক কিছু কেমিক্যালস আছে। বেসিক কিছু কেমিক্যালসের মধ্যে যেমন অ্যাসিটিক অ্যাসিড আছে, যেটা পিএইচের মান কমাতে সাহায্য করে এবং ফাইবারের ফাইবারের ফাইবারকে ভালোভাবে রং করতে সাহায্য করে। এরপর আছে কিছু ডিটারজেন্ট, যেমন সোয়ারিং এজেন্ট, এরপর অ্যান্টিফর্মিং এজেন্ট। এই এজেন্টগুলা ইম্পিউরিটি রিমুভ করতে, ফেব্রিকে কিছু ময়লা থাকতে পারে, এই ময়লাগুলোকে রিমুভ করতে সাহায্য করে, অ্যাবজর্বেন্স বাড়ায় এবং ফর্মকে রিমুভ করতে সাহায্য করে। এরপর আছে কিছু অ্যান্টিক্রেজিং এজেন্ট, যেগুলো কেমিক্যাল, এগুলো ইউজ করা হয় যখন ফেব্রিকগুলো তৈরি হয় তখন অনেক সময় ভাঁজ পড়ে, এই ভাঁজগুলোকে দূর করার জন্য এই অ্যান্টিক্রেজিং ইউজগুলা অ্যান্টিক্রেজিং এজেন্টগুলো ইউজ করা হয়। এরপর আসে স্ট্যাবিলাইজার স্ট্যাবিলাইজার এজেন্ট, যেখানে অনেক সময় পারঅক্সাইড ঠিকমতো কাজ করে না, পারঅক্সাইডের তাপমাত্রা অনেক সময় অনেক বেড়ে যায়, যার জন্য এত বেশি তাপমাত্রা হওয়ার জন্য পারঅক্সাইড ভেঙে পানিতে পরিণত হয়, এই জন্য পারঅক্সাইড কিলার ইউজ করা হয়। এরপর বিভিন্ন ফিক্সিং এজেন্ট আছে, এই ফিক্সিং এজেন্টগুলোকে অনেক ডাই আছে যেগুলো ফিক্স থাকে না, এই ডাইগুলোকে ফিক্স করতে সাহায্য করে। এরপর কিছু রিডিউসিং এজেন্ট আছে যা ফেব্রিককে সফট করে। এরপর কিছু ফিনিশিং এজেন্ট আছে যা ফেব্রিকের ফিনিশ প্রসেসে ফেব্রিককে একটা ভালো টেক্সচার দিতে সাহায্য করে। এরপর আছে বিভিন্ন এনজাইম, যার ফলে কাপড়ের অনেক সময় স্লাব থাকে, হেয়ার থাকে, এক্সট্রা ফাইবার থাকে, এগুলোকে রিমুভ করতে সাহায্য করে, বায়োপলিশিং করতে সাহায্য করে। এরপর বাফার অ্যাসিড আছে যা একটা ক্ষারীয় মনোভাবকে দূর করতে হেল্প করে, পিএইচের মানকে কন্ট্রোল করতে হেল্প করে। এরপর আছে বিভিন্ন লেভেলিং এজেন্ট, যার ফলে কাপড় সফট হয়। এরপর আছে বিভিন্ন সফটেনার কালার, যার ফলে কাপড় সফট হয় এবং একটা বেটার হ্যান্ড ফিল পাওয়া যায়। এরপর আছে সিলিকন সফটনার, যার ফলে কি ফেব্রিকটা সফট হয়ে যায়। এরপর আছে অ্যান্টি স্টেনিং এজেন্ট কেমিক্যালগুলো, যার ফলে এই রঙগুলো ডিস্ট্রিবিউশন, অ্যাবজর্পশন এবং কনসিস্টেন্সি, একটা ভালো colour consistency across over full over the ফেব্রিককে যেন কালারটা ভালোভাবে ছড়ায় যায়, ভালোভাবে অ্যাবজর্ব হয়, এই জিনিসটাকে হেল্প করে। এরপর আছে বিভিন্ন ওয়াশিং এজেন্ট যা ডাইকে রিমুভ করে। এরপর আছে বিভিন্ন হাইড্রোফিলিক সিলিকন সফটওয়্যার যা কাপড়কে সফট করে। এরপর আছে বিভিন্ন সোপিং এজেন্ট যা বিভিন্ন ডায়ের ময়লাগুলোকে রিমুভ করে এবং ডাইকেও রিমুভ করে। এরপর আছে কিছু অ্যান্টি ফর্মিং এজেন্ট। ডিটারজেন্টের ফলে অনেক সময় ফেনা তৈরি হয়, ফর্ম তৈরি হয়। এই ফর্মের ফলে অনেক সময় ডাইং প্রসেসে ফেব্রিকের মধ্যে একটা আনডিসিপ্লিন জিনিস দেখা যেতে পারে কালারেশনে। এই জন্য বিভিন্ন অ্যান্টি ফর্মিং এজেন্ট ইউজ করা হয় যাতে করে ফর্ম তৈরি কম হয়। কিন্তু অনেক ইন্ডাস্ট্রি এই অ্যান্টি ফর্মিং এজেন্টটা ইউজ করতে চায় না, কারণ একটু খরচ সাপেক্ষ ব্যাপার হয়। তো এরকম আরও অনেক ইয়ার্ন ডাইনিং কেমিক্যালস এবং আরও অনেক কেমিক্যালস আছে যার ফলে ফেব্রিকের একটা বেটার টেক্সচার, বেটার কম্বিনেশন নিয়ে আসার চেষ্টা করে। তো আমরা আসলে এত এত কেমিক্যালসের মাধ্যমে একটা ভালো ক্লোথ পাই, ভালো কালার পাই। তো এই হলো বেসিক্যালি গার্মেন্টস ইন্ডাস্ট্রির ডাইং প্রসেসের কেমিক্যালগুলো, কোন কোন কেমিক্যাল কী কাজ করে, কীভাবে আমরা একটা কালারেশন, ভালো কালারের ডাইং পাচ্ছি, বেসিকভাবে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ।